আজকে চেরাপুঞ্জিতে দ্বিতীয় দিন, আমরা হচ্ছে যে ঘোরার জন্য বের হয়ে গেলাম। মোটামুটি পাঁচটা জায়গায় যাব আজকে, দেখি কতটুকু কভার করতে পারি। সময়ও হাতে কম, আমরা আবার শিলং পৌঁছাতে হবে, এখান থেকে গাড়ি ধরতে হবে, কারণ আমরা এবার খুব কম সময় নিয়ে আসছি হাতে, আর অল্প খুব স্বল্প সড় ট্যুর ছিল এটা। তো আমাদের গাড়ি হচ্ছে যে আসতেছে, গাড়ির নক করা হয়েছে, গাড়ি আসলে হচ্ছে যে আমরা রওনা দিব। এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি আমরা। হ্যাঁ ভাইয়া জি, আপনার নাম?
বান।
বান। হ্যাঁ, আজকে আমাদের সাথী হচ্ছে যে উনি, ওনারা নিয়ে আজকে ঘুরবো সারাদিন।
সামনে দিয়ে।
সকাল সকালে আমাদের গাড়িটা চলে আসে। আর একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, যেটা হচ্ছে যে আমরা গতকাল যে গাড়িটাকে বুক করি ওই গাড়িটা আসে না। সকালবেলায় হচ্ছে যে সেই ড্রাইভারটা আমাদেরকে বান ভাইয়ের নাম্বারটা দিয়ে দেয় এবং গাড়ি নাম্বারটা আমাদেরকে বলে দেয় যে আমি আসতেছি না, আমি অন্য একটা গাড়ি পাঠাচ্ছি। তো আমরা যেহেতু প্রথম একটু কনফিউজ ছিলাম যে আসলে গাড়িটা ঠিকমতো আসবে কিনা, যেহেতু আমরা এটা গতকালকে বিকালবেলা যখন সোরা বাজারে যাই তখন এটা বুক করি, তো একটা টেনশনে ছিলাম যে আসবে কি আসবে না সেটা নিয়ে। তো যাই হোক, ওনাদের এখানে দেখলাম যে যার সাথে আমরা কথা বলছি সে অবশ্যই ভালো মানুষের জন্য কোনো ঝামেলা হয় না, উনি চলে আসছে আমাদের এখানে। তো উনি আসার সাথে সাথে হচ্ছে যে আমরা ব্যাগ ট্যাগ গোছাই গাড়িতে উঠে যাই। আমাদের প্রথম যে লক্ষ্য সেটা হচ্ছে সেভেন সিস্টার ফলস। আমরা প্রথমে সেভেন সিস্টার ফলস যাব, তারপর একে একে আমাদের সকল জায়গাগুলোতে যাব। যেহেতু আমরা আজকে সারাদিনের জন্য গাড়িটা বুক করছি, সারাদিন আমরা গাড়িটা নিয়ে ঘুরে দেন আবার হচ্ছে আমরা শিলং নামাই দিবে। তো কথা বলতে বলতে হচ্ছে যে আর প্রাকৃতিক দৃশ্য অনু উপভোগ করতে করতে হচ্ছে যে আমরা চলে আসি সেভেন সিস্টার ফলের সামনে। যদিও বেশিটা সময় লাগে না, সব জায়গাগুলো শহরের মধ্যেই কাছাকাছি। আসলে খুবই হতাশ, সকাল সকাল আসলাম, হয়তো একদম ফার্স্ট আওয়ারে দেখে যাব সেভেন সিস্টার ফলস, যেটা হচ্ছে যে এই জায়গার জন্য অনেক নাম করা, আর সবাই হচ্ছে যে এই সেভেন সিস্টার ফলস দেখার জন্যই এখানে খুব আর্লি আসে। তো আমরাও আসলাম। তো আর্লি আসাতে যেটা হলো, এখানে হচ্ছে যে মোটামুটি পর্যায়ে মেঘ চলে আসছে, যার কারণে হচ্ছে যে আমরা সেভেন সিস্টার ফলস আমরা দেখতেছি না। আর পানি একদমই নাই, মানে খুব অল্প পানি। আসলে সিজনটা হচ্ছে যে একদম ভরপুর বর্ষায়, কিন্তু আমরা আসলে বর্ষার আগেই চলে আসছি, যার কারণে হচ্ছে যে এখানে পানি খুব কম। তারপরেও সৌন্দর্য যে নাই তা বলবো না, মানে জায়গাটা মানে অস্থির, মানে একদম চোখ জুড়ানোর মতো সৌন্দর্য এখানে, মানে চোখ জুড়াই যায় আসলে। এত কষ্ট করে এসব জিনিস দেখার পরে আর সেই কষ্ট থাকে না। তো এটা হচ্ছে একটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা ব্যাপার যে আমরা এত কষ্ট করলাম সেভেন সিস্টার ফলসে যেসব ছবি দেখলাম ওই ছবির মতো এখন অবশ্য নাই, সেটা হয়তো ভরপুর বর্ষার মধ্যে থাকবে। তো ইনশাল্লাহ চেষ্টা করবো ভরপুর বর্ষায় আরেকবার আসার জন্য, আপনাদের করে দেখানোর জন্য। এখন যা আছে আমরা তাই দেখি।
মোটামুটি মেঘালয় ঘুরতে হলে আসতে হবে হচ্ছে যে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই ডেটগুলোতে, যখন ভরপুর বৃষ্টি থাকে এখানে। আর একটা জিনিস কি, অনেকেই বলে যে এখানে সারা বছর বৃষ্টি হয়। আসলে সারা বছরই বৃষ্টি হয়, তবে এখানের মধ্যে কয়েকটা গ্রাম বা কয়েকটা এলাকা আছে যেখানে হচ্ছে যে প্রতিদিনই বৃষ্টি হয়, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। তবে সব জায়গাগুলোতে না। যেমন শহরের মধ্যে আমরা আমাদের ড্রাইভার যে বান ভাই, ওনার সাথে কথা বলে জানলাম যে গত দুই তিন সপ্তাহ বৃষ্টি হয় নাই। যাই হোক, আমরা সেভেন সিস্টার ফলে পানি পাচ্ছিলাম না, বাট তারপরেও এই পাহাড়ের যে সৌন্দর্যগুলা আর পানির যে শব্দটা ওইটাই আমরা পাচ্ছিলাম, আর পাহাড়ের সৌন্দর্যগুলো ভোগ উপভোগ করতেছিলাম। তো আমরা হচ্ছে যে সেভেন সিস্টার ফলসে বেশিক্ষণ থাকি না ফলসে। সেভেন সিস্টার ফলস থেকে বেরিয়ে হচ্ছে যে আমরা মসমাই ক্যাবের দিকে চলে যাই। সকাল সকাল যেহেতু আমরা বেরিয়েছি, অনেকগুলো জায়গা আজকে দেখব। আর মোটামুটি সবগুলো জায়গা শহরা শহরের কাছাকাছি, এই জন্য হচ্ছে সময় তেমন একটা লাগে না। আর আসলে আপনারা লোকেশন থেকে সেট করে ফেলতে পারেন যে কোন কোন জায়গাগুলো দেখবেন, তাহলেই হয়। তো আমরা যাচ্ছিলাম হচ্ছে যে মসমাই ক্যাবের দিকে, যেটা সেভেন সিস্টার ফলস থেকে অল্প দূরত্বে, বেশি না। এই জন্য উনি আমাদেরকে সিরিয়াল ওয়াইজ নিয়ে যাচ্ছিল জায়গাগুলোতে। সেভেন সিস্টার ফলস দেখার পরে আমরা চলে আসলাম মসমাই ক্যাব। এখন মসমাই ক্যাবে কী অবস্থা হয় আল্লাহ জানে, তবে মানুষ খুবই কম। আমরা হচ্ছে অল্প সংখ্যক মানুষ, তবে মানুষ কম হলেই মসমাই ক্যাব সুন্দর, একটু ভয়ানক টাইপের ফিল পাবো, ভুতুড়ে টাইপের ফিল পাবো ভিতরে। এই জন্যই মানুষজন কম আছে। দুইটা গাড়ি আছে আর আমাদের গাড়িটা আছে, টোটাল তিনটা গাড়ি, হয়তো পাঁচ ছয়জন বা সাত আটজন হবে। তো দেখা যাক ভিতরে কি হয়, চলেন মসমাই ক্যাব দেখে আসি।
গাড়ি না?
হ্যাঁ, পার্কিং হ্যাঁ, পার্কিং মিলে তিরিশ।
পার্কিং।
আচ্ছা, আমরা এখন মসমাই ক্যাবের জন্য টিকিট নিয়ে নিলাম, পার পার্সন তিরিশ টাকা করে। আর আমরা যে গাড়ি পার্কিং করছি সেটার জন্য এক্সট্রা আরও তিরিশ টাকা দিতে হলো। মোটামুটি সবগুলো জায়গায় পার্কিংয়ের জন্য টাকা দিতে হবে। আর মসমাই ক্যাব একজন পার পার্সন তিরিশ টাকা করে, আমাদের দুজনের ষাট টাকা লাগলো। চেরাপুঞ্জি থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে অবস্থিত মসমাই ক্যাব চেরাপুঞ্জির অন্যতম প্রধান পর্যটক আকর্ষণ, যেটিকে পৃথিবীর সবচেয়ে আর্দ্রত স্থান হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এই দুর্দান্ত ক্যাভগুলি চুনাপাথর থেকে তৈরি এবং বেশ দীর্ঘ এবং গভীর। যাই হোক, পর্যটকরা এর ভিতরে মাত্র একশো পঞ্চাশ মিটার জুড়ে যেতে পারে। বাকি ক্যাবগুলো আসলে সবাই যেতে পারে না, যার কারণে ওইখানে হচ্ছে যে বন্ধ। কারণ অনেকগুলো ক্যাব আছে যেগুলো হচ্ছে যে পানির ভিতর দিয়ে যাইতে হয় বা ওগুলোর মধ্যে অনেক পানি থাকে এবং অন্ধকার অনেক, যার কারণে যাওয়া যায় না। তো এই মসমাই ক্যাবটা হচ্ছে যে মেঘালয়ের মধ্যে সবচেয়ে আলোকিত, কেননা এটার মধ্যে এখন লাইটের ব্যবস্থা করা হয়েছে। আগে লাইট একদমই ছিল না, আর এটা একদম অন্ধকার ছিল, অনেক ভয়ানক ছিল। তো এই জন্য হচ্ছে যে এটাতে এটাকে ভালো বলা হয়, কেননা এটার মধ্যে লাইট আছে, আপনি ইজিলি ঘুরতে পারবেন। আর একটু মানে একা হলেও এতটা ভয় লাগবে না।
অনেকগুলা সিঁড়ি বেয়ে আসলাম মসমাই কেভের সামনে। এখন দেখা যাক ভিতরে কি অবস্থা হয়। আমি আসার আগে চাইছিলাম যেন এখানে কোনো মানুষ না থাকে, আমরাই থাকি, তাহলে একটা ভয়ঙ্কর একটা ফিল আসবে। দুর্ভাগ্যবশত আমাদের পিছনে দু তিনজন মানুষ চলে আসছে। দেখি ওদেরকে আগে যেতে দিব, আমরা একটু পরে যাব। ওরা একটু আগে যাক, আমরা একটু পরে যাবো, তাহলে আমরা একটা অন্ধকার একটা ফিল পাবো, ভয়ানক একটা ফিল পাবো, আর সেটাই মজা লাগবে, আর সেটা আপনাদেরকেও দেখাইতে পারবো, সেটাই ভালো হবে। ওকে, এই কারণে কনভার্স বলছিলাম, বুঝছেন? কনভার্স কেন করতে বলছি?
এটা তো পানি পড়তেছে, একটু স্লিপ।
পানি তো পড়বে, গা ভিজবে একটু একটু। ও ভাই, এদিক দিয়ে
এই ক্যাবটা ঘুরতে আপনার কোনো রকম হচ্ছে যে গাইডের প্রয়োজন হবে না। অনেকে গাইডের কথা বলে, বাট গাইড প্রয়োজন হবে না এই ক্যাবটা ঘোরার জন্য।
তখন লাইটও ছিল না, এখন তো লাইট দিয়েছে।
আহ চলে আসেন, এখানে বসে বসে যাইতে হবে ভাই। আপনি আসেন, ওই উনি আবার একটু ভয় পায় তো।
আপনারা বাংলাদেশ থেকে এসেছেন?
হ্যাঁ
ভিতরে কিন্তু খুব ঠান্ডা,
হ্যাঁ, ঠান্ডা তো হবে, পানিও পড়বে। ও ভাই,
মানে এগুলো তো লাইট ছিল না আমি যখন এসেছি, এখন লাইট আছে।
এখন তো লাইট আছে,
তখন তো লোকরা ঢুকতে ভয় পাচ্ছিল, আমি তো
এখন অবশ্য এরকম নাই। ওই যে আমাদের আগে তো আরো আছে।
আমি তো ভাবতেছিলাম যেন এটা আমাদের ওই যে আলজাজিরা আল বিলের গুহাটার মতো, কিন্তু ওটা থেকে তো এটা আরো অনেক বেশি ভয়ঙ্কর।
উফ উফ, ওই যে একজন আছে তো, আমরা তো শুধু শুধু ভয় পাচ্ছি।
एक मिनट एक मिनट एक मिनट एक शॉर्ट।
अच्छा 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 अच्छा, ठीक है ठीक है ठीक है ठीक है ठीक है।
जाओ जाओ।
आप अकेले यहाँ है, डर नहीं लग रहा है?
नहीं नहीं, मैं सोलो travel करते रहता हूँ।
<laughs> अच्छा, हम लोग बांग्लादेश से।
हाँ, आप लोग कहाँ से? अच्छा, बढ़िया बढ़िया बढ़िया।
हाँ, पहले नहीं आ रहे थे, बाद में उन लोगों को मिला, फिर चलो चलते हैं।
हाँ, सही। इसके बाद कहाँ जाने का सीन है?
यहाँ से वाकाबा फॉल्स, यहाँ से वाकाबा, हाँ,
এই ব্রাদার সোলো ট্রিপ, উনি একা চলে আসছে।
वकावा बहुत सुंदर है, देख के आया मैं।
और वहाँ से उईसाडंग, हाँ, तब फिर
अच्छा, वुसीडोंग। मैंने भी जाना वुसीडोंग। आप लोग कैसे आए?
हम लोग कार लेके आए।
अपनी खुद की लाए हैं?
नहीं, ऐसे रिजर्व कर लिया,
अच्छा, जगह है गाड़ी में?
गाड़ी पे जगह तो है,
पूछना कि ड्राइवर अगर बोले तो मेरे को वुसीडोंग जाना है।
उईसाडंग जाएंगे।
हाँ, पूछ लेना अगर हो तो।
আচ্ছা ওকে।
ठीक है, आप निकलिए, बाद में बोलेंगे।
हाँ, करता हूँ, ठीक।
এই মানুষটা একা একাই হচ্ছে যে travel করে, ওনার সাথে কথা বলে যা বুঝলাম উনি সলো travel করে। অনেকক্ষণ ধরে ওনার সাথে কথা হইলো, সবগুলো ভিডিও অ্যাড করি নাই। দেন আমরা হচ্ছে যে এই জায়গাগুলোতে যাওয়া শুরু করি। আসলে এটা অন্যরকম একটা অভিজ্ঞতা। এরকম হচ্ছে যে আমাদের খাগড়াছড়িতে আলুটিলার মধ্যে হচ্ছে যে এরকম অনুভবটা পাওয়া যায়, বাট আলুটিলার মধ্যে লাইট নাই আর অন্ধকার। আর এটার মধ্যে তো বড় না, আলুটিলার থেকে একটু ছোট, বাট আমি করে মনে করি যে অনেকটা আলুটিলাই, বাট আলুটিলা থেকে এটার মধ্যে একটু বেশি ভয়ানক মনে হয়।
জায়গাটা অসম্ভব সুন্দর এবং অসম্ভব ভয়ঙ্কর। যে জিনিস বেশি সুন্দর হয় সে জিনিস বেশি ভয়ঙ্কর হয়, এটাই নর্মাল ব্যাপার। এই জায়গাটাতে আগে লাইট টাইট কিছু ছিল না, অন্ধকার ছিল, বাট এখন লাইট আছে আর মানুষজন আছে। এখানে এক বড় ভাইয়ের সাথে দেখা হলো, উনি সোলো ট্রিপ করে, উনি একা ভিতরে দাঁড়ায় ছিল, এসে দেখতেছি উনি দাঁড়ায় আছে একা একা। বললাম যে ভয় লাগছে কিনা, উনি বলতেছে না ভয় লাগে না। আর এখানে একটু একটু পানিও পড়তেছে, পাহাড় ওই যে পাথরগুলো ঘামে ঘামে পানি পড়তেছে। আর ঠান্ডা যত ভিতরে যাচ্ছি ঠান্ডা বাড়তেছে, ঠান্ডা বাড়বে, আর জিনিস যত সুন্দর তত ভয়ঙ্কর, এতটুকু মাথায় রাখবেন সবাই।
ভিডিওতে আসলে এটা কতটুকু বোঝা যাচ্ছে সেটা বলতে পারতেছি না, মানে কতটুকু আপনারা ফিল করতে পারতেছেন, বাট আমরা বাস্তবে এখানে অনেক অন্যরকম একটা ফিল পাচ্ছি, একদম মানে অন্যরকম। এটা লাইফের প্রথম এক্সপিরিয়েন্স এটা। আমাদের আলুটিলা আমরা গেছি, বাট এটা টোটালি ডিফারেন্ট, আলুটিলার মতো না, বাট এটা ডিফারেন্ট। আর আমরা হচ্ছে যে কথা বলতে বলতে মোটামুটি এক্সিটের দিকে চলে আসি। এক্সিটের সময় হচ্ছে যে যেই আমরা যে ভিডিও দেখি এটা খুব মানে অসাধারণ লাগে। এখানে হচ্ছে যে সময় নিয়ে ছবি টবি তুলতে পারলে ভালো হতো, বাট আমরা তো সময় পাই না, এই জন্য ছবি তোলা হয় না। বেরোয়ার সময় হচ্ছে যে ছোট্ট মুখটা থাকে, ঢোকার সময় অনেক বড় মুখ, বাট বেরোয়ার সময় একটা ছোট মুখ, এটা দিয়ে হচ্ছে যে বেরোতে হয় আমাদেরকে।
অবশেষে এক্সিট করলাম ভীষণকর এক ভয়ঙ্কর অনুভূতি নিয়ে। যখন ঢুকতেছিলাম তখন অনেক ভয় লাগতেছিল, কেউ নাই, পুরো থমথমে হয়ে গেছে এলাকা, আমরা শুধু দুজন ছাড়া আর কেউ নাই ভিতরে, মানে কেমন জানি লাগতেছিল, আবার আসতেছিলাম না। তো যাই হোক, পরে দু তিনজন দেখা পাইলাম, ওদের সাথে একটু আগালাম, বাকিটা হচ্ছে আমরা করে নিলাম। তবে অসম্ভব সুন্দর ভিতরে, মানে কি বলবো, এটা নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাস করা যাবে না। ভিডিওতে আমরা যতটুকু পারতেছি দেখাচ্ছি, বাট বাস্তবিক সেই অভি মানে অনুভূতি নিতে হলে আপনারে সরজমিন এখানে আসতে হবে। আর তাহলেই হচ্ছে যে আপনি বুঝবেন যে এটার ফুল মুহূর্তটা, মানে এটা কেমন, এটার ভিতরে যে অনুভূতিটা, এটা আপনি তখনই বুঝবেন যখন আপনি এখানে আসবেন। আশা করি কখনো কখনো সবার আসা হবে এখানে। আমরা যখন মাওসমাই ক্যাব থেকে বের হলাম, এক্সিটের পথে যাচ্ছি, তখন একটু সামনে আসতেই দেখলাম যে এখানে আরেকটা সাইনবোর্ড দেওয়া আছে, welcome to the second Mawsmai cave. মানে এখানে আরও একটা আছে, বাট এখানে ঢুকতে হলে আবার এন্ট্রি টিকিট নিতে হবে বিশ টাকা করে, বাচ্চাদের জন্য আট টাকা করে। তো আমরা এটাতে যাচ্ছি না, কারণ আমরা একটাতে অলরেডি সে অনুভূতি নিয়ে নিছি, আমরা সেকেন্ডটাতে যাচ্ছি না। যদিও হয়তো বা সেকেন্ডটা থেকে ভালো হইতে পারে, বাইরে থেকে খারাপ হইতে পারে, জানি না, যারা গেছে তারা বলতে পারবে। আমরা যাচ্ছি না, আমাদের সময়ও কম, আমরা অন্য জায়গায় যাইতে হবে, তাই আমরা এটাতে যাচ্ছি না। জাস্ট আপনাদেরকে বলে দিলাম, যদি কেউ আসলে যেতে চান এখানে যেতে পারবেন, আমরা এক্সিটে নিয়ে নিব।
আচ্ছা, এখানে হচ্ছে যে খাসিয়াদের ট্রেডিশনাল ড্রেস, আপনারা চাইলে হচ্ছে যে এগুলো পরে এখানে ফটোশ্যুট করতে পারেন নিজেদের মতো করে। আর এটা আমরা সকালে আসছি, এখন বন্ধ, আর আমরা তুলবো না। তো আপনারা চাইলে হচ্ছে যে তুলতে পারেন টিকিট কেটে, এটার জন্য হয়তো একশো টাকা বা পঞ্চাশ টাকা করে নেবে। ক্যাবের কিছু ইনফরমেশন এখানে আছে, বোর্ডটাতে লেখা আছে।
ম্যাপ।
মসমাই ক্যাব শেষ করে আমরা চলে যাই নকালিকা ফলসের দিকে। আর নকালিকা ফলসে যেতে হচ্ছে যে আমরা অনেকক্ষণ গল্প করি আমাদের ড্রাইভার বান ভাইয়ের সাথে।
होगा लेकिन इतना ज़्यादा नहीं, अभी ड्राई है ना।
हाँ, ड्राई सीजन के लिए ऐसा।
लास्ट टू वीक बैक उस टाइम में बारिश था, उस टाइम में आने से भी थोड़ा देख सकता।
और लास्ट वीक बारिश था।
हम्म थोड़ा दो दिन तीन दिन के लिए।
हाँ
अभी फिर से रुक गया। अभी ये बारिश हो, होना चाहिए अभी, लेकिन अभी बारिश नहीं आ रही, मतलब नहीं क्यों इस साल देरी आ रहा है बारिश।
हाँ, वो पता नहीं। हाँ हाँ हाँ, अभी तो बारिश का मौसम है।
हाँ अभी बारिश का मौसम है। जब हम लोग छोटा था ना, छोटा था तो तीन हफ्ता चार हफ्ता के लिए बारिश आता है दिन भर, और धूप भी नहीं दिखाई देता है।
हाँ, उतना नहीं हो रहा है। हाँ हाँ, बारिश हो रहा है। हाँ, अभी तो ऐसा नहीं है।
अभी तो इतना नहीं।
This is the world most rainy area.
हाँ तो तुम्हारा साफी रात सुबह वहाँ तू बादू orang ada tu truck try tu ada isya abu ai tharai.
Tu betul ala supply am.
Ha ha. Num dan tu post tu lano syariat te tu post. Kemudian tu post.
অনেকক্ষণ গল্প শেষ করে হঠাৎ করে বান ভাই আমাদেরকে বলে যে নকালিকা ফলসের একটা গল্প আছে, যেখান থেকে হচ্ছে যে এই ফলসের নামটা রাখা হয়। তো ওই গল্পটাই হচ্ছে যে উনি আমাদেরকে বলে, আর আমরা পুরো গল্পটাই শুনি আর জানতে পারি হচ্ছে যে কেন এই ঝর্ণাটার নাম নকালিকা ফলস রাখা হয়। তো চলুন ওনার মুখেই শুনে নিই পুরো গল্পটা। মোটামুটি উনি গোছায় বলতে পারবে আর পুরোটাই বলতে পারবে। আমরা অনেক সময় ভুলে যাই, এই জন্য আমি না বলি, উনি বলুক, ওনার মুখ থেকেই শুনি আমরা।
Kalikai. No Kalikai.
Nohkalikai.
No means jump.
नौ कालिकाए।
Jump.
Kalikai means the name of the lady which jump in that waterfall.
अच्छा, लेडी जंप।
हाँ जो कूद गया था पहला।
वो मर गया।
कूद गया था, कूद गया, कूद के मर गया, इसीलिए इसका नाम नौकालिका फॉल्स हो गया।
हाँ हाँ मरेगा ना। हाँ उसका भी कहानी है।
हाँ, सब कुछ की एक हिस्ट्री है।
वो पहला जमाना में
ये क्या है ये?
ये फुटबॉल ग्राउंड और ये इंडोर स्टेडियम।
हाँ, Indoor stadium.
हाँ
यहाँ के लोग तो बहुत स्पोर्ट्स स्पोर्ट्स में भी बहुत आगे है।
हाँ हाँ फुटबॉल में ज़्यादा इंटरेस्ट, वो तो इंडोर गेम्स स्टेडियम।
हाँ
पहला जमाने में एक ठो औरत था जो उसका पति गुजर गया, एक ठो बेटी था, तो वो दूसरा शादी कर दिया।
हाँ
तो वो उसका मर्द जो स्टेप फादर बच्चा का स्टेप, तो उसको रहा नहीं गया, जो वो माँ बेटी से बहुत प्यार करता है ना, बहुत
हाँ हाँ,
हाँ।
अच्छा कनेक्शन है, इसलिए जिलस होके जब वो माँ एक दिन वो काम में नहीं गया, वो बीमार होके बोल के घर में रुक गया। तो उसका वाइफ काम में चला गया, तो वो, वो बाप और बेटी घर में, तो वो उस बेटी को मार मार दिया।
बाप बेटी को मार दिया।
हाँ, क्योंकि जिलस होगी ना, क्योंकि उसका अपना बेटा तो नहीं, बेटी तो नहीं ना।
ओ अच्छा, अपना बेटा।
ও সৎ সৎ সতেলা সতেলা ফাদার, ও স্টেপ ফাদার
<clears throat> सौतेला सौतेला बाप, हाँ हाँ हाँ, स्टेप फादर। तो जब वो उसको मार के करी में बना दिया, करी बनाया उसको, बेटी को, हाँ।
কারি
तो फिर करी में बनाया, तो जब वो माई आया तो वो नहीं जानता है कि उसका वो उसका पत, पति हस्बैंड वो चला गया, भाग गया। <coughs> तो उस बेटी को ढूंढा, बेटी को ढूंढा नहीं मिला, तो वो सोचा कि उसका दोस्त के साथ खेला ना, तो खाना खा के, तो फिर हम लोग खासी लोग खाना खाने के बाद क्वाई खाता है ना, बेटल नट खाता है। तो फिर जब वो बेटल नट खाने के लिए गया तो उसका बेटी का ये जो फिंगर्स है ना वो मिला, जो क्वाई रखता है ना वहाँ में, इसलिए वो पागल हो गया।
ओ,
पागल होके फिर वो दाव लेके ऐसा दौड़ा विलेज से दौड़ के वो वाटरफॉल में कूद गया, सुसाइड कर दिया।
ওকে, हाँ,
that's called Nohkalikai.
इसलिए वो हाँ, नो मीन्स जंप, कालिका मीन्स वो लड़की, लड़की का नाम है कालिका, नो कालिका।
तभी से इसका कालिका नय कालिका।
हाँ।
নোহকালিকাই ফলসের গল্প শুনতে শুনতে আর দুই পাশের প্রাকৃতিক মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা চলে আসলাম নোহকালিকাই ফলসের মেইন এন্ট্রিতে। গাড়িটা পার্কিং করে হচ্ছে যে আমরা ভিতরের দিকে হেঁটে চলে যাই। এখানে হচ্ছে যে রাস্তার কাজ চলতেছিল, নতুন করে রাস্তাগুলো করতেছিল, সম্ভবত আগে এরকম রাস্তা ছিল না, এখন রাস্তাগুলো করতেছে। আর প্রত্যেকটা জায়গায় হচ্ছে যে পার্কিংয়ের জন্য আলাদা করে টাকা লাগতেছে, এটা একটু মাথায় রাখবেন। ওই টাকাটা হচ্ছে যে আমাদেরকেই পে করতে হবে, এটা গাড়ির ভাড়ার মধ্যে পড়ে না। তো আমরা হচ্ছে যে গাড়িটা পার্কিংয়ে রেখে দেন আমরা হেঁটে হেঁটে হচ্ছে ভিতরের দিকে যাই। যাওয়ার প্রথমে ওই রাস্তার পরে দেন এরকম একটা জায়গা আসে, এই জায়গাটা বেশ সুন্দরই লাগে, গেট একটা করা আছে। দেন তারপরে ঢুকলেই হচ্ছে যে ভিউ পয়েন্টের জন্য এই জায়গাটা রেডি করা হয়। এটার পরেও আরেকটা ভিউ পয়েন্ট আছে, বাট প্রথমে এই ভিউ পয়েন্টটা। আর দুই পাশে হচ্ছে যে অনেকগুলো দোকান দেখলাম আমরা, জিনিসপত্র কেনার জন্য মানুষ শপিং টপিং করতে পারবে এখান থেকে।
নোহকালিকাই ফলস আমরা আসলাম। তো এখানে আসলে হতাশ হওয়ার কিছু নাই। নোহকালিকাই ফলস যেমন আমরা দেখেছি এমন এখানেও এসে ঠিক তেমনটাই দেখতেছি। খুব ভালো লাগতেছে, মানে অস্থির, কি বলবো, এই দৃশ্য বলার বাইরে। তো এটা আর মিস করবো না, বেশি কথা আর বাড়াবো না, চলেন দেখি আমরা নোহকালিকাই ফলস।
প্রতিটা ঝর্ণাই আসলে ছবি আর ভিডিও থেকে বাস্তব চোখে অনেক সুন্দর।
নিজে এখানে না গেলে এই সৌন্দর্যটা উপভোগ করা যায় না। ছবি ভিডিওতে দেখা যায়, বাট সামনে দাঁড়িয়ে থেকে দেখার যেই মুহূর্তটা, ওটা আসলে ছবি ভিডিওতে বোঝানো যায় না। যাই হোক, তারপরেও হচ্ছে যে ট্রাই করি ঘুরতে ঘুরতে হচ্ছে যে কিছু ভিডিও করার। দেন নোহকালিকাই ফলসটা অসম্ভব সুন্দর লাগে আমাদের কাছে। দেন এই সাইডে একটা ওনারা লেখা রাখে যে I love Sohra. ওই চেরাপুঞ্জির আরেক নামই হচ্ছে যে সোহরা, এই জন্য এখানে I love সোহরাটা লেখে। মোটামুটি চেরাপুঞ্জিটা খুব কম মানুষই বলে, বেশি যারা travel করতে যায় তারাই বলে, তবে ওইখানকার লোকালরা হচ্ছে সোহরা নামে বেশিরভাগ বলে। যাই হোক, আমরা হচ্ছে যে এখানে দোকানগুলো দেখতে দেখছিলাম, এইখান দিয়ে হচ্ছে যে আমরা হেঁটে সেকেন্ড যে ভিউ পয়েন্টটা আছে আমরা ওই জায়গাটায় যাচ্ছিলাম। আমরা দোকানগুলো দেখতেছিলাম, বাট কোনো কিছু এখান থেকে কেনা হয় নাই। তবে আমার মতে আমরা যারা travel করি, যদি শপিংয়ের জন্য মানে শপিং করতে হয় তাহলে হচ্ছে যে শিলং পুলিশ বাজার থেকে করতে পারেন। শিলং পুলিশ বাজারে হচ্ছে ভালো ভালো জিনিসগুলো পাওয়া যায়। এখানে হয়তো দাম একটু বেশি হইতে পারে। কিছু কিছু জিনিস জিজ্ঞেস করছিলাম, মনে হলো যে দাম বেশি। সেভেন সিস্টার ফলসে আমরা হতাশ হওয়ার পর নোহকালিকাই ফলসে এসে এই ভিউ দেখার পরে মনে হলো যে এখানে অনেকক্ষণ থাকি। মোটামুটি আসছিলাম আমরা তিরিশ চল্লিশ মিনিট এখানে সময় কাটালাম, এটা দেখে মন ভরে গেল। সেভেন সিস্টার ফলটা সময় কাটাইছি কাটাইছি বাট ওটাতে পানি না থাকার কারণে এত বেশি থাকি নাই, আমরা চলে আসছি। বাট এটাতে হচ্ছে যে মানে এসে কী বলবো, পুরাই মন জুড়ে গেছে, অস্থির ব্যাপার, অস্থির। মানে আমরা হচ্ছে যে প্ল্যান আছে যে দশ পনেরো দিনের জন্য আইসা নিচে হচ্ছে যে আমরা ক্যাম্পিং করবো, যদি নিচে যাইতে পারি আর কি। নিচে যাওয়া আসলে পসিবল কিনা, হয়তো পসিবল, সময় লাগতে পারে, বাট দেখি কি হয়। আর এখানে হচ্ছে যে পানির মধ্যে সূর্যের আলো পড়ার কারণে আমরা একটা রেইনবো দেখতে পাচ্ছি, খুবই অল্প, খুবই অল্প, বাট দেখা যাচ্ছে। কিন্তু রোদ পড়ার কারণে হয়তো এমন হয়েছে। অস্থির ভিউ, মানে ভিউর কথা বলে লাভ নাই, এটা মাথা খারাপের মতো ভিউ ভাই, নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। আমরা ক্যামেরা যতটুকু পারতেছি নিচ্ছি, বাট বাকিটা নিজের চোখে না দেখলে জীবনে বোঝা যাবে না। এখন আমরা যাবো নেক্সট উইসাডংয়ে। নোহকালিকাই ফলস শেষ করে আমরা আবার উইসডংয়ের দিকে রওনা দিই। আর উইসডংটা মোটামুটি একটু দূরেই আছে, এতটা কাছে না, অন্যগুলো যেরকম শহর থেকে একদম কাছে, বাট উইসডংটা একটু দূরে। আর উইসডং যাওয়ার রাস্তাটা মোটামুটি প্রচুর পরিমাণে ভাঙা, এখনও কাজ চলতেছে রাস্তাটাতে, তবে প্রচুর পরিমাণে ভাঙা। আমরা যখন গেলাম তখন ভাঙা রাস্তা দিয়ে যেতে হয়েছে। তবে একটা জিনিস কি, উইসডং যাওয়ার পথে মানে অন্য ঝর্ণাগুলোর যাওয়ার রাস্তাটা এত সুন্দর বা মানে সুন্দর বাট ওরকম না, কিন্তু উইসডংয়ের যাওয়ার রাস্তাটা বেশ অসম্ভব সুন্দর। ভাঙা রাস্তা হলেও অসম্ভব সুন্দর। দুই পাশে যে ভিউ, আসলে ওই ভিউটা পুরো হচ্ছে যে মানে অন্যরকম একটা ফ্লেভার নিয়ে আসে। আমরা তো কিছু কিছু জায়গায় হচ্ছে যে গাড়ি দাঁড়া করালাম, দাঁড়া করে হচ্ছে যে একটু হাঁটাহাঁটি করছি, ছবি ভিডিও করছি, তারপরে হচ্ছে যে আবার রওনা দিচ্ছি। এরকম রাস্তাটা অসম্ভব সুন্দর। এই জন্য রাস্তার ভিডিওটা আমি অনেকক্ষণ ধরে করি, যেন রাস্তাটা ভালোভাবে দেখা যায়, ভিউ মানে ভিউগুলা, পাহাড়, পাহাড় থেকে নিচে এরকম মানে অসম্ভব সুন্দর লাগতেছে, ভিডিওতে দেখাই যাচ্ছে আসলে।
কয়েকটা জায়গায় হচ্ছে যে আমরা দাঁড়াই, সবগুলো জায়গায় দাঁড়াই না, দুইটা জায়গায় দাঁড়াই হচ্ছে যে আমরা একটু ভিডিও করি, কারণ অসম্ভব সুন্দর লাগতেছিল রাস্তাগুলা, যার কারণে অন্যরকম একটা ব্যাপার ছিল এই রাস্তার মধ্যে। যারা হচ্ছে যে মেঘালয় আসছেন, উইসডং গিয়েছেন, তারা বলতে পারেন যে দুই পাশের ভিউটা অসম্ভব সুন্দর। একমাত্র আমি উইসডংয়ে দেখলাম যে ভিউটা এরকম, বাট অন্য জায়গাগুলোতে ভিউটা সুন্দর পাই, মানে সুন্দর আছে, বাট উইসাডংয়ের মতো না আর কি। আর এই দুই পাশের ভিউ দেখতে দেখতে আমরা মোটামুটি হচ্ছে যে উইসডংয়ের সামনে চলে আসি। সামনে বলতে কি, যেখানে আমরা গাড়িটা পার্কিং করব সেই জায়গায় চলে আসি। এখানে হচ্ছে উইসডংয়ে ঢুকতে কোনো টাকা লাগে না, উইসডং ঢুকতে ফ্রি। নোকালিকার জন্য আমাদের জন্য আলাদা টিকিট দিতে হয়েছে, বাট উইসডংয়ের টিকিট লাগে না, কিন্তু গাড়িটা পার্কিং করলে সেটার জন্য আলাদা করে পেমেন্ট করতে হবে। আমরা হচ্ছে যে গাড়িটা পার্কিং করে নেমে হেঁটে হেঁটে হচ্ছে ভিতরের দিকে যাই। আমি অনেকগুলো ভিডিওতে দেখছি যে এটা অনেক দূরে, অনেকক্ষণ হাঁটতে হয়। আসলে এখানে গিয়ে এক্সপিরিয়েন্স হলো যে আসলে কেমন হাঁটতে হয়। তো শুরুতে হচ্ছে যে এরকম একটা ব্যানার লাগানো থাকে, দেন হচ্ছে যে অনেকগুলো দোকান, খাওয়া দাওয়ার দোকান অনেকগুলো এখানে। অনেকে যাওয়ার সময় সেখান থেকে খাওয়া দাওয়া নিয়ে যায়, এরকমও আছে। আর এই পাশে হচ্ছে যে একটা ভিউ আছে, যেটা হচ্ছে যে আমি একটু হেঁটে গিয়ে দেখি। অনেকে হচ্ছে যেখানে বাইক নিয়ে আসছে, কেউ কার নিয়ে আসছে এরকম। শিলং আসলে তো বাইক ভাড়া পাওয়া যায়, যারা বাইক চালাতে পারেন তাদের জন্য ভালো এই ব্যাপারটা। এখান থেকে হচ্ছে যে এই ভিউটা পাওয়া যায়। দেন আমরা হচ্ছে যে হাঁটা স্টার্ট করি। এখানে টিকিট লাগে না, বাট কিছু হচ্ছে যে বক্স দেওয়া আছে ডোনেশনের জন্য, যারা এখানে ঝর্ণার আসা যাওয়ার রাস্তাগুলো পরিষ্কার করে বা দেখাশোনা করে, ওগুলো ওদের জন্য হচ্ছে যে কিছু অ্যামাউন্ট আপনি চাইলে এখানে ডোনেশন করতে পারবেন। আর প্রতিটা জায়গায় হচ্ছে যে ময়লা ফেলানোর জন্য আলাদা করে ঝুড়ি দেওয়া হয়েছে, এই ব্যাপারটা ভালো লাগছে। প্রথমে হচ্ছে যে আমরা পাকা রাস্তা থেকে এরকম একটা বাঁশের ইয়া দিয়ে, তারপর আবার এখানে নিচে পাথরের ইয়া আছে, এগুলো দিয়ে হচ্ছে যে আমরা নিচে আরেকটা পাকা রাস্তায় নামি। এই রাস্তাটা আর উপরের রাস্তাটা একই, বাট ওই দিক দিয়ে গাড়িটা আসতে দেয় না, গাড়ি ওইখানে পার্কিং করতে হবে, নিচে পার্কিংয়ের জায়গা নেই। এই জন্য গাড়িটা রেখে আমরা এখান থেকে শর্টকাট এটা দিয়ে নামি। নামার পরে নিচেও আবার কয়েকটা দোকান আমরা পাই। দেন তারপরে এই সিঁড়িগুলো নামা শুরু হয়। এই ধরনের সিঁড়িগুলো, অনেকগুলো সিঁড়ি মোটামুটি দিতে হয়। আমরা যখন নিচে নামতেছিলাম তখন অনেক মানুষ উপরের দিকে উঠতেছিল। আসলে নামাটা খুব সহজ যে কোনো জায়গায়, বাট উঠা অনেক কষ্ট।
দেখা যাবে।
ওহ,
Somebody. Somebody.
অনেকজন আসতেছে আর আমরা যাচ্ছি। সবাই হচ্ছে যে সকাল থেকে যাওয়া শুরু করছে, আর আমরা হচ্ছে যে আসলাম কয়টায়, নামা স্টার্ট করছি দশটা আঠাইশ, দশটা আঠাইশ নামা স্টার্ট শুরু করছি। দেখা যাক।
কতক্ষণ লাগে যাইতে আর আসতে? দশটা আটাইশ। ও ভাই, কোন জায়গায় আসলাম, মানে কি বলবো, সিঁড়ি অস্থির। আমি যেটা শুনছি এটার জন্য না, সেটা হচ্ছে ডাবল ডেকার ব্রিজে যে চৌত্রিশটা সিঁড়ি নামতে হয়। এখানে কটা সিঁড়ি নামতেছি এখন গুনবো না, ওঠার সময় গুনবো। এখানে আমার একটা ভুল হয়ে যায়, ডাবল ডেকার ব্রিজে চৌত্রিশটা না চৌত্রিশশো সিঁড়ি হবে, চৌত্রিশশো কি বত্রিশশো সিঁড়ি হচ্ছে যে নিচে গিয়ে তারপর ডাবল ডেকার লিভিং রুট ব্রিজটা দেখতে হয়।
ওই সাঠং
এখানে একটা ব্যাপার, আপনি আসার সময় ডোনেশন করতে হবে। ডোনেশন এটা দশ টাকা হইতে পারে, বিশ টাকা হইতে পারে, কারণ এই যে ক্লিন করার জন্য প্রতিটা জায়গায় জায়গায় হচ্ছে যে ঝুড়ি দেওয়া আছে যেন ময়লা বাইরে না ফেলায়। তারপরেও কিছু মানুষ বাইরে ময়লা ফেলায়, বাট বাকিরা হচ্ছে ঝুড়িতেই ফেলায়। কয়টা সিঁড়ি আছে এটা আমরা উঠার সময় গুনবো, এখন আর গুনবো না। এখন কথা বলতে বলতে উঠবো, আর সরি নামবো, কথা বলতে বলতে নামবো, আর উঠার সময় গনে গনে উঠবো। হ্যাঁ, এখানে বিশাল একটা পাথর।
সাউন্ড যেখান থেকে আসছে আমরা ওদিকে যাই।
আচ্ছা, এখন হচ্ছে যে আমরা রাস্তা হারাই ফেলছি, ডাইনে না বামে এটা বুঝতেছি না, এটা আরো দূরে ভাই, উইসডং আরো দূরে,
আরে সাউন্ড রে, এই তো সাউন্ড শোনা যাচ্ছে। I think this is right way.
দেখি কি হয়। আচ্ছা, এখানে আমাদের সামনে আরো কয়েকজন আছে, ওনারা সবাই সবাই রাস্তা হারাই ফেলছে, দেখি বুঝতেছি না।
আমরা
হাঁটতে হাঁটতে আমরা চলে আসি হচ্ছে যে ওই সড়কের ভিউ পয়েন্টে। আর আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটার পাশেই হচ্ছে যে ভিউ পয়েন্টটা, তো আপনাদেরকে দেখাচ্ছি। তার মোটামুটি নামতে বেশি সময় লাগে নাই, বিশ মিনিটের মতো লাগছে আমাদেরকে নামতে ভিউ পয়েন্টটাতে আসতে। আর নিচে কতটুকু লাগে আমরা জানি না, তো চলেন দেখি উইসডং।
আগে একটু ভিডিও।